চলো তোমাদেরকে দেখাই আমার ছাদ বাগানে পেঁয়াজ গাছ লাগানোর প্রসেসটা। আমার কিচেনে কিছু পেঁয়াজ ছিল, তার মধ্যে দিয়ে এই দুটো পেঁয়াজে দেখলাম এই রকম গাছ বাড়িয়ে গেছে। ওই পেঁয়াজগুলো নিয়ে এসে আমি আমার ছাদ বাগানে লাগিয়ে দিলাম। লাগানোর 25 থেকে 30 দিনের মধ্যে দেখো এই রকম কিন্তু গাছ বাড়িয়েছে। আর তোমরা যদি পেঁয়াজ গাছ থেকে পেতে চাও তাহলে কিন্তু 3 থেকে 4 মাস তোমাদের ওয়েট করতে হবে। যেহেতু আমি খুব ছোট জায়গার মধ্যেই লাগিয়েছি, আমার পেঁয়াজ গাছে কিন্তু খুব একটা বড় সাইজের পেঁয়াজ হবে না, একদম ছোট ছোট সাইজের পেঁয়াজ হবে। আর পেঁয়াজ গাছ এমন একটা জায়গায় রাখবে যেন 5 থেকে 6 ঘন্টা খুব ভালোভাবে রোদ লাগে। পেঁয়াজ গাছের বিশেষ কোনো কেয়ার করতে হয় না, তুমি জাস্ট লাগিয়ে দাও, সপ্তাহে 1 থেকে 2 বার জল দাও আর মাটিটা একটু ভালো দাও, ব্যাস এতেই পেঁয়াজ গাছ কিন্তু খুব ভালো হয়। আর পেঁয়াজ গাছে কোনো সার দেওয়ার দরকার নেই।